দায়িত্ব নেওয়ার পর ওভাল অফিসে ডেস্কের পেছনে বসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিবাসন ঠেকাতে একের পর এক নির্বাহী আদেশে স্বাক্ষর করলেন। জন্মগত নাগরিকত্বের সংজ্ঞা নির্ধারণের আদেশ থেকে শুরু করে অবৈধ অভিবাসন বন্ধে সীমান্তে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা পর্যন্ত ট্রাম্প তার নির্বাচনী প্রতিশ্রুতিগুলো বাস্তবায়নের দ্রুত পদক্ষেপ নিলেন। এর আগেই যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে কড়াকড়ি আরোপের প্রতিশ্রুতি দিয়েছিলেন ট্রাম্প। আগেই ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন যে বাইডেন প্রশাসনের ধ্বংসাত্মক নীতিগুলো 5 মিনিটের মধ্যেই বাতিল করা হবে। এর কয়েক ঘন্টা আগেই হাজার হাজার অভিবাসন প্রত্যাশীর অ্যাপয়েন্টমেন্ট বাতিল করা হয়, কারণ নতুন প্রশাসন সিবিপি অন অ্যাপ বাতিল করে। এই অ্যাপের মাধ্যমে মূলত সীমান্ত দিয়ে প্রবেশের জন্য আগে থেকেই বুকিং করতে হয়। তিনি মেক্সিকোর মাদক চোরাকারবারি চক্রগুলোকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দেওয়ার একটি আদেশেও স্বাক্ষর করেন। এর আগে ওয়াশিংটনের ক্যাপিটাল ওয়ান এরিনায় এক অনুষ্ঠানে ট্রাম্প বিগত বাইডেন প্রশাসনের প্রায় 80টি নির্বাহী আদেশ আনুষ্ঠানিকভাবে বাতিল করেন, যেগুলোকে তিনি উগ্রপন্থী হিসেবে উল্লেখ করেছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসেবে সোমবার 20 জানুয়ারি শপথ নেন ডোনাল্ড ট্রাম্প। ক্যাপিটল হিলের এই শপথ অনুষ্ঠানের মাধ্যমে দ্বিতীয় মেয়াদে দেশটির রাষ্ট্র ক্ষমতায় বসলেন তিনি। প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করার পর ট্রাম্প তার ভাষণে বলেন, এখন থেকে সামনের দিনগুলোয় আমাদের দেশ আরও সমৃদ্ধ আর সম্মানজনক অবস্থানে উঠে আসবে। আমার একমাত্র লক্ষ্য হবে আমেরিকাকে প্রথমে রাখা। ভাষণে যুক্তরাষ্ট্রের সার্বভৌমত্ব পুনরুদ্ধারের অঙ্গীকার করেন ট্রাম্প। তিনি বলেন, আমাদের সার্বভৌমত্ব পুনরুদ্ধার করা হবে, আমাদের নিরাপত্তা পুনরুদ্ধার করা হবে, পুনরায় ন্যায় বিচার ফিরিয়ে আনা হবে। ট্রাম্প বলেন, আমরা একটি গর্বিত, সমৃদ্ধশালী ও স্বাধীন জাতি তৈরি করার লক্ষ্যকে সর্বোচ্চ অগ্রাধিকার দেব। মার্কিন যুক্তরাষ্ট্রকে আবারও ধনী রাষ্ট্রে পরিণত করা হবে বলেও ভাষণে উল্লেখ করেন নতুন প্রেসিডেন্ট। এ দফায় তার ক্ষমতা গ্রহণের মধ্য দিয়ে আমেরিকা স্বর্ণযুগে পা দিয়েছে বলেও ভাষণে উল্লেখ করেন ট্রাম্প। সোমবার বাংলাদেশ সময় রাত 11টার কিছু পরে শপথ নেন ট্রাম্প। শপথে তিনি সংবিধানকে সংরক্ষণ ও রক্ষা করার প্রতিজ্ঞা করেন। শপথ গ্রহণকালে ট্রাম্পের কাছে দুটি বাইবেল দেখা গেছে। এর মধ্যে একটি তার মায়ের দেওয়া এবং অন্যটি সাবেক মার্কিন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের বলে জানা গেছে। এ সময় তোপধ্বনির মাধ্যমে নতুন প্রেসিডেন্টকে স্বাগত জানানো হয়। ডেস্ক রিপোর্ট, Adhunik Kagoj.